আমাদের বাসায় অনেক জনপ্রিয় একটা পিঠা হচ্ছে এই নিমককাটা পিঠা। আর এই পিঠাটা হচ্ছে ঝাল পিঠা। তো আমাদের বাসায় যখনই ঝাল পিঠা করা হয় তখনই কিন্তু এই মানে এই পিঠাটা করা হয়। আসসালামু আলাইকুম সবাইকে। আর এটা বানাতে এখানে প্রথমে দুই মানে দুই বাটি হবে বা দুই কাপ হবে। এখানে শুকনো চালের গুঁড়াটাই দিয়েছি। তারপর হচ্ছে লবণ দিয়ে কিন্তু এটা ভেজে নিতে হবে। আর এই যে লবণটা দেওয়াতে মানে সুবিধা কি, এটা মানে সম্পূর্ণ গুঁড়ার সাথে সুন্দরভাবে মিশে যাবে। আর এটাকে অবশ্যই একটু মানে ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে এটা পরে কিন্তু অনেক সফট হয়। আর এই যে গরম গরম অবস্থায় কিছু ঠান্ডা পানি দিয়ে দিলাম এখানে। আর এখন দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ কুচি। এই কাঁচামরিচটাকে আপনারা ছেঁচেও দিতে পারেন। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিলাম, আর হলুদের গুঁড়া দিলাম, আর সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া দিলাম। আর এই পিঠার মেইন উপকরণ হচ্ছে এই কালো জিরা। এই কালো জিরাটা অবশ্যই দিতে হবে এই পিঠার মধ্যে। তারপর এখানে এই যে আদা বাটা দিলাম এক চা চামচের মতো, জিরা বাটা দিলাম হাফ চা চামচের মতো, আর এখানে গরম মশলা বাটা দিলাম হাফ চা চামচের মতো। তারপর এখন হচ্ছে সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আরেকটু পানি লাগবে, তার জন্য এখানে পানি অ্যাড করে আমি এটা ডো তৈরি করে নেব। আর এখানে কিন্তু মানে লবণটা বুঝে শুনে দিবেন, আর যদি মানে লবণটা লাগে আর কি, আমার কিন্তু লেগেছিলো, তারপরে আরেকটু লবণ অ্যাড করলাম। আর এখানে দেখেন ডোটা কিন্তু মাখানো হয়ে গেছে। আর বন্ধুরা যারা আমার চ্যানেল আজ প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এই যে দেখেন ডোটা সুন্দর করে মাখানো হয়ে গেছে। আর এখন হচ্ছে ছোট ছোট করে ডো নিয়ে আমি পিঠার শেপে বানিয়ে নিচ্ছি। আর আমাদের বাসায় অনেক কমন এই পিঠাটা, মানে যখনই কেউ ঝাল পিঠা খেতে চায় তখনই কিন্তু এই পিঠাটাই বানানো হয়। আর আমার বাবা মার যেহেতু ডায়াবেটিস, তারা মিষ্টি মানে এত খেতে পারে না, তার জন্য এই ঝাল পিঠাটা মানে বেশি কমন হয়ে গেছে। অবশ্য ডায়াবেটিস হওয়ার আগে থেকে এই পিঠাটা আমাদের বাসায় অনেক পুরাতন একটা পিঠা। আর আপনারা কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন, অনেক মজার এই পিঠাগুলো। আর পিঠার মধ্যে কালো জিরা দেওয়াতে মানে কামড়ে কামড়ে একটা কালো জিরা ফ্লেভার পড়বে, আর খেতে যে কী মজার। তো এই পিঠাগুলো আমি আমি শুধু মানে আপনাদের দেখানোর জন্য অল্প করে বানিয়েছি। আর আমার মা যখন বানায় তখন কিন্তু এই পিঠাটা অনেক বেশি পরিমাণে বানাতে হয়, কারণ হচ্ছে অনেকগুলো করে খেতে হয় এই পিঠাগুলো, এত মজার। তো আমি দেখেন সবগুলো কিন্তু মানে বানিয়ে ফেলেছি। তো দুই কাপ বা দুই বাটি আমি যেটা নিয়েছি এতগুলো আমার পিঠা হয়েছে। আর এখন হচ্ছে তেলে ভাজার। তো এই যে চুলার আঁচটা মিডিয়ামই রেখেছি, মিডিয়াম আঁচে রেখে এগুলাকে মচমচে করে ভেজে নিতে হবে। আর বাচ্চারা তো এই পিঠার নাম উচ্চারণ করতে পারে না, তারা বলে এটা এই পিঠার নাম হচ্ছে স্টার পিঠা, কিন্তু এটার অরিজিনাল মানে আমরা বলি আর কি নিমুখ কাঠা পিঠা, বা মানে যেটা মানে আপনারা কি বলেন জানি না, যারা মানে খেয়েছেন। তো এগুলা দেখেন দুই পাশে এরকম উল্টিয়ে পাল্টিয়ে মচমচা করে ভেজে নিচ্ছি।
আর এই যে পিঠাগুলো হয়ে গেছে, তো এগুলো এখন চুলা থেকে নামিয়ে ফেলছি। আর আমার এই পিঠা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর এখন হচ্ছে পরেরগুলো সেমভাবে ভেজে নিচ্ছি। তো সবগুলোই কিন্তু এরকম করে ভেজে নিলাম। আর এই পিঠাগুলো কিন্তু ভেজা চালের গুঁড়া দিয়েও কিন্তু বানানো যায়, আর অবশ্যই চালের গুঁড়াটাকে একটু ভেজে নিতে হবে। তো দেখেন কত যে সুন্দর হয় এই পিঠাগুলো, আর খেতে বোঝেন যে কত মজার হয়। আর কালো জিরার এই পিঠাটা এত মানে পপুলার, তো যারা একবার খেয়েছে তারা কিন্তু এই পিঠাটা বারবার খেতে চায়, এত মজার হয়। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।